ভারতে নরেন্দ্র মোদীর বিজেপি শাসিত রাজ্যগুলিতে মুসলিম পুরুষদের নির্বিচারে গ্রেফতার করা হচ্ছে। কিছু মুসলিমের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙেও দেওয়া হয়েছে। তাদের অপরাধ একটাই, তারা বলেছে i love muhammad, অর্থাৎ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। গ্রেফতারকৃতদের কেউ হয়তো পোস্টার, টি-শার্ট বা সোশ্যাল মিডিয়া পোস্টে i love muhammad লিখেছিল। গ্রেফতারের কারণ হিসেবে কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সরকার বলছে i love muhammad বলায় জনশৃঙ্খলা হুমকির মুখে পড়েছে। এখনও পর্যন্ত ২২টি মামলায় ২,৫০০ জনেরও বেশি মুসলমানের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। অলাভজনক সংস্থা Association for Protection of Civil Rights জানিয়েছে, বিজেপি শাসিত একাধিক রাজ্যে কমপক্ষে ৪০ জনকে গ্রেফতার করা হয়েছে। i love muhammad বলার কারণে কেন মুসলিমদের গ্রেফতার করা হচ্ছে এবং কোথা থেকে এর সূত্রপাত হয়েছিল সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। গত সেপ্টেম্বরের শুরুর দিকে ভারতের উত্তরপ্রদেশের কানপুর শহরে মুসলমানরা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে একটি লাইটিং বোর্ড ঝুলিয়েছিল। তাতে লেখা ছিল i love muhammad. কিন্তু এরকম একটি অতি সাধারণ বিষয়টি নিয়ে স্থানীয় কয়েকজন কট্টর মৌলবাদী হিন্দু আপত্তি তোলে। তাদের অভিযোগ, এই সাইনবোর্ড টাঙানো মুসলিমদের ঐতিহ্যবাহী উৎসবের অংশ নয়, বরং উৎসবের নতুন সংযোজন। উত্তরপ্রদেশের আইন অনুযায়ী প্রশাসনের অনুমতি ছাড়া জনসমক্ষে ধর্মীয় অনুষ্ঠানে নতুন কিছু যোগ করা নিষিদ্ধ। শুধুমাত্র নতুন সাইনবোর্ড টাঙানোর অভিযোগ পাওয়ার পর পুলিশ ২ ডজনেরও বেশি মুসলমানের বিরুদ্ধে মামলা করেছে। তাদের অপরাধ হিসেবে লেখা হয়, তারা ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করেছে। এই মামলায় দোষী সাব্যস্ত হলে তাদের শাস্তি হতে পারে ৫ বছরের কারাদণ্ড। কানপুরের এই ঘটনাকে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। দক্ষিণে তেলেঙ্গানা, পশ্চিমে গুজরাট ও মহারাষ্ট্র, উত্তরে উত্তরাখণ্ড ও জম্মু কাশ্মীর পর্যন্ত বিভিন্ন রাজ্যে প্রতিবাদ শুরু হয়। সোশ্যাল মিডিয়ায় i love muhammad লেখা পোস্ট ভাইরাল হয়ে যায়। অনেকেই টি শার্ট, ব্যানার ও বিলবোর্ডে i love muhammad লিখে প্রতিবাদ জানান। কানপুর থেকে প্রায় ২৭০ কিলোমিটার দূরের বারেলি শহরে এই ইস্যুতে ২৬ সেপ্টেম্বর বিক্ষোভ হয়। সেখানকার স্থানীয় ইমাম তাওকির রেজার আহ্বানে আয়োজিত ওই বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। পরে পুলিশ ইমামসহ ৭৫ জনকে গ্রেফতার করে। শুধু তাই নয়, গ্রেফতারের পর স্থানীয় প্রশাসন মুসলিমদের ৪টি বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেয়। সাম্প্রতিক বছরগুলোতে ভারতের বিভিন্ন রাজ্যে এভাবেই অনেক মুসলমানের বাড়িঘর বিনা বিচারে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। কানপুরের এই ঘটনার পর শুধু উত্তরপ্রদেশ নয়, খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাট সহ বিভিন্ন রাজ্যে আরও বহু মুসলমানকে গ্রেফতার করা হয়েছে। তাদের অপরাধ একটাই, তারা সোশ্যাল মিডিয়া বা ভিডিওতে i love muhammad লেখা ব্যবহার করেছে, যা ভারতের পুলিশের কাছে ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর শামিল। শুধুমাত্র i love muhammad লেখা কিভাবে ধর্মীয় বিদ্বেষ ছড়ানো হয় তার ব্যাখ্যা হয়তো খোদ বিজেপি সরকারও দিতে পারবে না।
ভারতের সংবিধান অনুযায়ী ধর্ম পালন ও মত প্রকাশের স্বাধীনতা প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার। সংবিধানের ২৫ ধারায় ধর্মীয় স্বাধীনতা রক্ষা করার বিষয়ে বলা হয়েছে, যে কেউ নিজের ধর্ম পালন, প্রচার ও চর্চা করতে পারবে। একই সঙ্গে ১৯-এর ১-এর ক ধারায় বাক স্বাধীনতা ও মত প্রকাশের অধিকারেরও নিশ্চয়তা দেওয়া হয়েছে, যতক্ষণ না তা সরাসরি সহিংসতা বা ঘৃণাকে উস্কে দেয়। অর্থাৎ আইন অনুযায়ী i love muhammad লেখা বোর্ড টাঙানো, টি শার্ট পরা বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেওয়া কোনো অপরাধ নয়। তবুও শুধুমাত্র নিরীহ এই একটি কথার কারণে বহু মুসলিমকে গ্রেফতার করা হচ্ছে। গ্রেফতার হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে সাধারণত জনশৃঙ্খলা ভঙ্গ বা ধর্মীয় উত্তেজনা ছড়ানোর মামলা দেওয়া হয়েছে। কিন্তু যারা কেবল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বা নিজেদের পোশাকে i love muhammad লিখেছেন, তাদের বিরুদ্ধেও এমন গুরুতর মামলা দেওয়া হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, এই ধরনের গ্রেফতার গভীর উদ্বেগজনক এবং ভারতের সংবিধান ও আন্তর্জাতিক মানবাধিকার আইনের পরিপন্থী। রাষ্ট্রের ভূমিকা হওয়া উচিত সকল নাগরিকের অধিকার সমানভাবে রক্ষা করা। অথচ বিজেপি সরকার উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠনগুলোকে একদিকে প্রকাশ্যে পৃষ্ঠপোষকতা করছে, অন্যদিকে মুসলিমদের নীরব ভালোবাসার বহিঃপ্রকাশকেও সমাজে বিশৃঙ্খলার কারণ হিসেবে উল্লেখ করে কঠোরভাবে দমন করছে। অথচ অস্ত্রধারী হিন্দু জঙ্গিরা মুসলিমদের জোর করে জয় শ্রীরাম স্লোগান বলতে বাধ্য করছে, ধর্মপ্রাণ মুসলিম নারীদের প্রকাশ্যে হেনস্থা করছে, এমনকি হোলি উৎসবে জোর করে রং মাখানোকে কেন্দ্র করে মুসলিমদের পিটিয়ে হত্যা পর্যন্ত করা হচ্ছে। সেখানে নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী সরকার ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ কিংবা ধর্মীয় বিশৃঙ্খলা দেখতে পায় না। শুধু i love muhammad বললে তাদের সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়। বিশ্লেষকরা বলছেন, কানপুরের i love muhammad ঘটনাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি একটি বড় চিত্রের অংশ, যা ২০১৪ সালে নরেন্দ্র মোদীর ক্ষমতায় আসার পর থেকেই শুরু হয়েছে। গত এক দশকে ভারতের মুসলমানরা বারবার রাজনৈতিক নির্যাতন এবং আইনের অপপ্রয়োগের শিকার হয়েছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা ও গবেষণা প্রতিবেদনে দেখা গেছে, ভারতে বিদ্বেষমূলক বক্তব্য ও ধর্মীয় ঘৃণার ঘটনা ক্রমাগত বেড়েই চলেছে। ২০২৩ সালে নথিভুক্ত ঘৃণাবাচক বক্তব্যের সংখ্যা ছিল ৬৬৮টি। পরের বছর তা বেড়ে দাঁড়ায় ১১৬৫টিতে। তার মানে এক বছরে ভারতে কট্টর হিন্দুত্ববাদী জঙ্গি গোষ্ঠীগুলোর ধর্মীয় সহিংসতা প্রায় ৭৪% বৃদ্ধি পেয়েছে। সবচেয়ে লক্ষণীয় বিষয় হল, এই ঘটনাগুলোর বেশিরভাগই ঘটেছে নরেন্দ্র মোদীর বিজেপি শাসিত রাজ্যগুলোতে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এখন স্থানীয় হিন্দু মুসলমানদের ছোটখাটো বিরোধও দ্রুত জাতীয় ইস্যুতে পরিণত হচ্ছে। স্থানীয় এসব ঘৃণাকে ছড়িয়ে দেওয়ার জন্য হিন্দুত্ববাদীরা একটি পূর্ণাঙ্গ ব্যবস্থাই গড়ে তুলেছে। মূলধারার মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াও সেই পালে হাওয়া দিয়ে চলছে। এমনকি ভারতীয় আইনকেও এমনভাবে ব্যাখ্যা করার প্রবণতা শুরু হয়েছে যাতে মুসলমানদের ধর্মীয় পরিচয়ের যে কোনো প্রকাশই যেন ঘৃণাকে উস্কে দেয়। আর হিন্দু সন্ত্রাসীরা কোনো মুসলিমকে বিনা কারণে পিটিয়ে হত্যা করলেও তা সাধারণ উত্তেজনা কিংবা বাকবিতণ্ডা হিসেবে দেখা হয়।
কানপুরের এই ঘটনার পরও হিন্দুত্ববাদীদের নতুন ধরনের ঘৃণ্য আরেকটি পদক্ষেপ নিতে দেখা যায়। মুসলমানরা যখন i love muhammad লিখে নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করছিল, তখন মোদির নিজ নির্বাচনী এলাকা বারাণসীতে বিজেপির নেতারা রাস্তার মোড়ে মোড়ে নতুন পোস্টার লাগিয়েছে, যাতে লেখা ছিল I love bulldozer. তার মানে এখানে সরাসরি মুসলমানদের প্রতি আরেকটি সামাজিক হুমকি দেওয়া হচ্ছে এবং কানপুর ও বারেলিতে মুসলমানদের বাড়িঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার বিষয়টি স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে। ভারত জুড়ে মুসলিমদের প্রতি সামাজিক ও রাজনৈতিকভাবে যে মানসিক অত্যাচার শুরু হয়েছে, তা হিন্দুত্ববাদী সংগঠনগুলোর নগ্ন আগ্রাসন থেকে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। তারা সর্বদা মুসলিমদের উপর নতুন নতুন জুলুম করার রাস্তা খুঁজতে ব্যস্ত। ভারতের i love muhammad বিতর্ক শুধু ধর্মীয় বিষয় নয়, বরং রাজনৈতিকভাবে মুসলিমদের আহত করার জন্য ব্যবহৃত একটি পরিকল্পিত ইস্যু। এই ঘটনাগুলো তরুণ মুসলিমদের মনে এক ধরনের হতাশা ও অবিশ্বাস তৈরি করছে। তারা দেখছে একই দেশে ধর্মীয় বা সাংস্কৃতিক পরিচয়ের ক্ষেত্রে সবার জন্য এক নিয়ম প্রযোজ্য নয়। মানবাধিকার সংগঠন Association for Protection of Civil Rights জানিয়েছে, i love muhammad নিয়ে যাদেরকে গ্রেফতার বা অভিযুক্ত করা হয়েছে তাদের মধ্যে বড় অংশই তরুণ মুসলিমরা। ভারতে এখন এমন এক অবস্থা তৈরি হয়েছে যেখানে মুসলমান তরুণরা নিজেদের দেশেই বিনা কারণে অপরাধীর মতো বোধ করছে, যেন তারা কিছু না করলেও দোষী। বিশেষজ্ঞরা বলছেন, ভারতে ঘৃণার গতি দিন দিন যেভাবে বাড়ছে আর সামাজিক বন্ধনগুলো যেভাবে ধীরে ধীরে ভেঙে যাচ্ছে, তাতে ভবিষ্যৎ নিয়ে কল্পনা করাটাই কঠিন হয়ে পড়েছে। সবচেয়ে দুঃখজনক হলো, যখন ভারতের মুসলমানরা এমন দমনপীড়নের মুখে পড়েছেন, তখন প্রতিবেশী দেশগুলোর পক্ষ থেকেও তেমন কোনো প্রতিবাদ বা নৈতিক সমর্থন দেখা যায় না। বাংলাদেশে যদি হিন্দু সম্প্রদায়ের কারো উপর সামান্য আঘাত লাগে, তখন প্রতিবেশী ভারতসহ বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন থেকে তীব্র প্রতিক্রিয়া আসে। কিন্তু বর্তমানে বিশ্বের সবচেয়ে ভয়াবহ সাম্প্রদায়িক নির্যাতনের শিকার হচ্ছে ভারতের মুসলমানরা। অথচ বাংলাদেশ সহ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো থেকেও তেমন কোনো শক্ত প্রতিবাদ শোনা যায় না। আপনি যদি কি কেন কিভাবে মতো কন্টেন্ট তৈরি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই আগে কন্টেন্ট লেখা শিখতে হবে। সেরা কন্টেন্ট রাইটিং শিখতে চাইলে কি কেন কিভাবে একাডেমির কন্টেন্ট রাইটিং কৌশল কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।